ঢাকার কেরানীগঞ্জ মডেল থানার গদাবাগ এলাকায় অবস্থিত নিউ স্টার বেকারিতে অস্বাস্থ্যকর পরিবেশে খাবার তৈরি হচ্ছে। বৃহস্পতিবার ১৯ সেপ্টেম্বর দুপুরে সরেজমিনে গিয়ে দেখা যায়, বিস্কুটসহ বিভিন্ন খাদ্যপণ্য বস্তার উপর ফেলে রাখা হচ্ছে এবং সেগুলোর উপর মাছি বসে আছে। কর্মচারীরা হ্যান্ড গ্লাভস ছাড়াই খাবার ধরছেন এবং অনেক খাবার তৈরির সময় তাদের শরীরের সংস্পর্শে আসছে, যা জনস্বাস্থ্যের জন্য বিপজ্জনক। কেরানীগঞ্জের নিউ স্টার বেকারিতে অস্বাস্থ্যকর পরিবেশে খাবার উৎপাদনের কথা বললে বেকারির মালিক রাজন সাংবাদিকদের সাথে দুর্ব্যবহার ও হুমকি প্রদান করেন। অস্বাস্থ্যকর পরিবেশে খাবার তৈরির ঘটনা প্রকাশ্যে আসার পর স্থানীয় এলাকাবাসী ও ভোক্তাদের মধ্যে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে। তারা খাদ্য উৎপাদন স্থলের পরিচ্ছন্নতা ও নিরাপত্তা নিশ্চিত করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করছেন। কেরানীগঞ্জ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার মনীষা রানী কর্মকার বলেন, কেরানীগঞ্জে অস্বাস্থ্যকর পরিবেশে কোনো কারখানা পরিচালনা করতে দেয়া হবে না। অস্বাস্থ্যকর পরিবেশে কেউ যদি কারখানা পরিচালনা করে, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।